ছাত্র-জনতার স্রোত মিশেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা, আমজনতা ও শ্রমজীবী মানুষের একের পর এক মিছিল ঢুকছে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। সেই সাথে মিছিলগুলোতে হাত উঁচিয়ে অভিনন্দন জানাচ্ছে সবাই। নানা মতাদর্শের ও শ্রেণীর মানুষ এখানে এসে স্লোগান দিয়ে যাচ্ছেন। আজ শনিবার বিকেল সাড়ে তিনটায় সরেজমিনে এমন চিত্র দেখা গেছে। দেখা যায় লোকে লোকারণ্য হয়ে গেছে এলাকা। একের পর এক মিছিল আসছে। সায়েন্স ল্যাব ও ধানমন্ডি হয়ে একটি বিশাল মিছিল নিয়ে প্রবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা। রিকশা চালক ও খেটে খাওয়া মানুষ স্লোগান দিয়ে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন ও ছাত্র হত্যাকাণ্ডের বিচার দাবিতে বিক্ষোভে যোগ দিতে একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ব্যানারে মুক্তিযোদ্ধারা এসেছেন। এর আগে থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে থাকেন সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা।